আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হঠাৎ হেঁচকি ওঠে কেন বা উপায় কি। এরকম কিন্তু আমাদের অনেকেরই সমস্যা হয়, হঠাৎ করে হেঁচকি ওঠে, উঠলে করণীয় কী, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমাদের মধ্যে অনেকেরই আচমকা হেঁচকি ওঠার সমস্যা দেখা দেয়। আর একথা সত্যি যে একবার হেঁচকি উঠলে সহজে থামানো যায় না। এই সমস্যা কমানো কোনো ওষুধও নেই, তবে কয়েকটি ঘরোয়া কৌশল কিংবা টোটকার সাহায্যে হেঁচকি ওঠা কমানো সম্ভব। অনেকেই বলেন হেঁচকি উঠলে বা উঠতে শুরু করলে নাক টিপে ধরে কিছুক্ষণ শ্বাস বন্ধ করে রাখলে, এরকম যদি আমরা করে রাখি তাহলে হেঁচকি ওঠা থেমে যায়। অনেকেই এই টোটকায় কাজ হলেও সকলে যে এইভাবে হেঁচকি ওঠা থেমে যাবে এমনটি কিন্তু নয়। হেঁচকি ওঠার একাধিক কারণ রয়েছে। কি সেই কারণগুলো আগে জানার চেষ্টা করি। হেঁচকি ওঠার কারণ: তাড়াতাড়ি খাবার বা পানি খেলে, খুব ঝাল মশলাদার খাবার খেলে, চুইংগাম চাবানোর সময় কিংবা ধূমপানের সময় একসঙ্গে অনেকটা শ্বাস নিয়ে ফেললে হেঁচকি উঠতে পারে। এছাড়া অতিরিক্ত অ্যালকোহল পান করলে, খুব গরম খাবার খেলে, কার্বনেটযুক্ত পানীয় খাওয়ার সময়, আচমকা তাপমাত্রার পরিবর্তনে কোনো কারণে হঠাৎ উত্তেজিত হয়ে গেলে, উদ্বেগে থাকলে, স্ট্রেস হলেও হঠাৎ করে হেঁচকি ওঠার সমস্যা দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের খেতে বসেই হেঁচকি ওঠে। তখন প্রাথমিকভাবে সকলেই পানি খেয়ে নেন। এর জেরে হেঁচকি ওঠার সমস্যা কমার পরিবর্তে আরও বেড়ে যেতে পারে। হেঁচকি সমস্যা কমাতে সাহায্য করে এলাচ। হেঁচকি সমস্যা কমানোর সাহায্য করে এলাচ। এই মশলায় রয়েছে আরও অনেক গুণ। হেঁচকি কমাতে কিভাবে এলাচ ব্যবহার করবেন দেখে নিন যে আসলে এই এলাচ কিভাবে কাজে আসে। হেঁচকি উঠলে হাতের কাছে এলাচ থাকলে অল্প একটু ভেঙে বা ছোট এলাচ একটা গোটা চিবিয়ে নিন, সামান্য কমে যাবে। হালকা গরম পানিতে এক চামচ এলাচ গুঁড়া মিশিয়ে তারপর ভালোভাবে ছেঁকে নিন। কয়েকদিন খেলেই কমবে হেঁচকির সমস্যা।
পুদিনা পাতা আর এলাচ পানিতে ফুটিয়ে ছেঁকে নিয়ে সেটাও খেতে পারেন হেঁচকি কমানোর জন্য। এমনিতে এলাচ চিবিয়ে খাওয়া একটু অস্বস্তিকর, তাই গুঁড়া করে নিন এলাচের বীজ, সেটি গরম পানিতে মিশিয়ে খান। এলাচের গুঁড়া পানিতে মিশিয়ে 5 মিনিট ফুটিয়ে নিন, তারপর 15 মিনিট রেখে ছেঁকে নিন। এরপর হালকা গরম থাকতেই খেয়ে নিন। এলাচ আদা গোত্রের উপকরণ, এর মধ্যে থাকা এসেনশিয়াল অয়েল বদহজমের সমস্যাও কমায়। এছাড়া ক্রমাগত হেঁচকি থেকে মুক্তি পাওয়ার জন্য একটি উপায় হলো শ্বাস প্রশ্বাস ব্যায়াম। হেঁচকি বন্ধ করার দ্রুততম উপায়গুলোর মধ্যে হলো একটি। এটি আপনার ডায়াফ্রামের খিঁচুনিগুলোকে শিথিল করে। ধীরে ধীরে এবং গভীরভাবে শ্বাস নিন। এভাবে 5 সেকেন্ড শ্বাস নিন এবং 5 সেকেন্ড শ্বাস ছাড়ুন। একটি দীর্ঘক্ষণ শ্বাস নিন এবং 10 থেকে 20 সেকেন্ড ধরে রাখুন। একটি কাগজের ব্যাগে শ্বাস নিন। এটি শ্বাস নেওয়া ও শ্বাস ছাড়া নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনার একটু আলিঙ্গন করুন এবং ডায়াফ্রামে চাপ দিন। তবে অতিরিক্ত হেঁচকির সমস্যা হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আমরা এভাবে হেঁচকি দূর করার চেষ্টা করতে পারি। সর্বোপরি অবশ্যই আপনার অতিরিক্ত সমস্যা দেখা দিলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।